Welcome my Bandana blog. আজকের ভিডিওতে খুব সুন্দর ডিজাইনের সাথে কুচি ও গোল্ডেন লেস দিয়ে খুব সহজভাবে বানিয়ে দেখাবো ব্লাউজ পেছন পাট ও হাতাতে। দেখুন, আগের থেকে লাল কালারের এক ইঞ্চ দুই সুত চওড়া নিচে মুড়ে পাট পাট কুচি সেলাই দিয়ে রেখেছি। আর এই দেখুন হাতার তালপাট নিয়েছি, কালোর উপরে লাল সাদা প্রিন্ট, দেখতে ভীষণ কিউট লাগছে। এই যে দেখুন পেছন পাটের কাপড় নিয়েছি, আমি এখানে চৌত্রিশ সাইজের বানাবো সেই হিসেব করে কাটিং করে নিয়েছি। আর শোল্ডারের মাপ নিয়েছি ছয় ইঞ্চি, আর ব্লাউজের লং রেখেছি পনেরো ইঞ্চি, আমার রেডি থাকছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি করে রেখেছি। ওপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে চওড়ায় নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, একই রকমভাবে ওপরেও টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দেখুন এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর সাড়ে তিন ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম সেই সাড়ে তিন ইঞ্চি থেকে আমি এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি ডিজাইন বানানোর জন্য। তো চওড়াতে একই রকমভাবে এখানেও টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো নিচে যে আমি দাগটা দিলাম এখানে ডিজাইন কাটিং করব না, পেস্টিংয়ের ওপর ডিজাইন রেডি করব। ওপরে আমি এখানে বক্স তৈরি করে সুন্দর করে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এখানে গোল শেপটা দিয়ে নিয়েছি। একেবারে এই দাগে দাগে এখন আমি কাটিং করে নিচ্ছি এক্সট্রা কাপড় বাদ দিয়ে দেওয়ার জন্য। দাগে দাগে কাটিং করে এক্সট্রা কাপড় আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আমি পেছন পাটের কাপড়টি সরিয়ে রাখলাম আর একটা পেস্টিং পেপার এখানে নিয়েছি। তো এই পেস্টিং পেপারটির ওপর ডিজাইন বানিয়ে নেব। প্রথমে আমি এই ডিজাইন বানানোর জন্য লম্বায় আট ইঞ্চি নিয়েছি আর চওড়াতে একই রকমভাবে আমি টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। ওপরেও সেই একই রকমভাবে চওড়াতে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগ দিলাম। এই দাগটি সোজা করে এখন টেনে নিচ্ছি। একবার দাগ দিলে খুব ভালোভাবে দেওয়া হয় না, সেই জন্য আমি আবারও ঘুরে খুব ভালো করে দাগটা টেনে নিচ্ছি যাতে খুব ভালো করে বোঝা যায়। তো দাগ টানা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই আট ইঞ্চিতে দুটো ভাগ করলাম। আটকে দুটো ভাগ করলে চার ইঞ্চি হাঁপাহাঁপি করে নিয়েছি। তো ওপরে থাকছে চার ইঞ্চি আর নিচে থাকছে চার ইঞ্চি। তো ওপরে যে চার ইঞ্চি রেখেছি সেই মানে নিচ থেকে আমি এইভাবে কোনা করে ওপরের দিকে ডিজাইনের শেপটা প্রথমে তুলে নিচ্ছি। তো দাগটা প্রথমে দিয়ে আবার খুব ভালো করে আমি এখানে শেপটা তুলে নিয়েছি কোনা করে। তো আবারও আমি এই কোনা থেকে একটু কোনা আর একটুখানি বের করে নিচের দিকে গোল করে সুন্দর একটা ডিজাইনের শেপ দিয়ে নিলাম। তো এই দাগগুলো খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। তো একেবারে পাক্কা আমি দাগে দাগে এখন কাটিং করে নেব। দাগের নিচেও যাব না আর দাগের ওপরেও যাব না। পারফেক্ট যেভাবে আমি দাগটা দিয়েছি ঠিক সেইভাবে আমি দাগে দাগে কাটিং করে এক্সট্রা পেস্টিং পেপার ডিজাইনের ভেতর থেকে বাদ দিয়ে আর সাইডেও আমি এক ইঞ্চি চওড়া রেখে এক্সট্রা পেপার আমি কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। দেখুন ডিজাইনটা কত সুন্দর এবং সহজভাবে আমি এখানে কাটিং করে নিয়েছি। এরপর আমি আলাদা একটা কাপড়ের সাথে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে বাইরের দিকটা মুড়ে এখন আমি সেলাই দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। দেখুন আমি এখানে সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। এরপর ব্লাউজ কাপড়টিকে আমি সোজা দিকে রাখলাম, রেখে এই যে ডিজাইনটি আমি আয়রন দিয়ে রেডি করে রেখেছিলাম সেটাকে আমি সমান করে একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি ব্লাউজের উপরে একদম সোজা করে বসিয়ে এর ওপর পিন গেঁথে নিয়েছি। তো এরপর আমি এই যে পেস্টিং দিয়ে ডিজাইনটি রেডি করেছি এর গা ঠেসে আমি ডিজাইনে একেবারে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি এইভাবে সূচটি তুলে নিয়েছি। ব্লাউজ কাপড়টিকে ডবল ভাঁজ সমানভাবে ধরে প্রথমে একটুখানি কেটে নিয়েছি। এরপর আমি সাইডে দুই সুত রেখে পুরোটা ডিজাইন ঘুরিয়ে ঘুরিয়ে এক্সট্রা কাপড় কাটিং করে বাদ দিয়ে দেব। দেখুন এখানে আমি এক্সট্রা কাপড় কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। এরপর এই যে তিনটি জাস্ট কোণ, এই কোণগুলোতে আমি ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নেব। কাটস লাগিয়ে নিয়েছি। এরপর আমি ভেতরের দিকে পেস্টিংয়ের ডিজাইনটি মুড়ে হাতের সাহায্যে খুব ভালো করে প্রেস করে নেব। তো দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে প্রেস করে নিয়েছি। এরপর আমি এর ওপর দিয়ে একটি সেলাই দিয়ে নেব চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে।
তো দেখুন আমি সেলাই দিয়ে রেডি করে নিয়েছি ডিজাইনটি কত সহজভাবে। এখন আমি এই যে একটি ছোট্ট কাপড় নিয়েছি, এই কাপড়টি থেকে ওরও পট্টি বের করে নিচ্ছি। ওরও পট্টি বের করে আমি জয়েন্ট সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। এরপর আমি ব্লাউজের কাপড়টি সোজা দিকে রেখে এর ওপর দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি দুই সুত কাপড় ছেড়ে। তো দেখুন প্রথম সেলাইটি আমি দিয়ে নিয়েছি। এরপর আমি ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নেওয়ার পর এবার পর আমি এই যে ব্লাউজের কাপড়টি এইভাবে ধরে এর ওপর দিয়ে জাস্ট একটা প্রথমে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর উল্টো দিকে মুড়ে এর ওপর দিয়ে আবারও একটি সেলাই দিয়ে নিচ্ছি, পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে। চ্যানেলে সকল বন্ধুদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। দেখুন কত সহজভাবে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে চার ইঞ্চি হাঁপাহাঁপি করে ডিজাইনের আমি শেপটা তুলে রেখেছিলাম, সেই চার ইঞ্চি থেকে এখন আমি লাল কুচি দিয়ে যে রেডি করে রেখেছিলাম সেটা আমি বসিয়ে নিচ্ছি। পুরোটাতে আমি বসাবো না। তো এইভাবে আমি এই পর্যন্ত বসিয়ে এক্সট্রা কুচি দেওয়া যে কাপড়টি কাটিং করে বাদ দিয়ে দিলাম। তো এরপর আমি গোল্ডেন লেস নিয়েছি, ওই ওপর থেকে আমি প্রথমে মাপ করে নিচ্ছি। মাপ করে নেওয়ার পর এর ওপর দিয়ে আমি লেসটি বসিয়ে নিচ্ছি। তো সমানভাবে ধরে এর ওপর দিয়ে আমি প্রথমে একটা সেলাই দিয়ে নেব। তো এই লেসটি একটু চওড়া, তো তার জন্য আমি এখানে দুটো সেলাই দিয়ে নেব। প্রথমে একটা ধার দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা কমপ্লিট করে আবারও এর গা ধরে ঘুরিয়ে এর ধার দিয়ে একেবারে আবারও একটা সেলাই আমি দিয়ে নিচ্ছি। দেখুন আমি লেস বসিয়ে সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এই যে কোনা করে ডিজাইনটি ওপর থেকে রয়েছে এখান থেকেও আমি গোল্ডেন লেস বসিয়ে নিচ্ছি। তো সমানভাবে ধরে এর ওপর দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই কোন মানে কোনা করে যে ডিজাইন, এখানে আমি সূচ ঠেকিয়ে কোনা করে কুচির যে দিয়ে রেখেছিলাম সেই কুচির ওপর দিয়ে লেসটা বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই আমি সেলাই দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। একই রকমভাবে কোণের কাছে মানে কোনার কাছে এসে এই সূচটা ঠেকিয়ে সেই কোনা করে আমি লেসটা বসিয়ে এই এইভাবে আমি রেডি করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটি। তো এরপর আমি এইভাবে টেকেন প্লেট সাড়ে চার ইঞ্চিতে সেলাই দিয়ে নিচ্ছি। তো টেকেন প্লেট সেলাই দেওয়ার পর এক্সট্রা কুচি আমি বেশি বাড়তি করে রেখেছি। তো এই কোমর পট্টিতেও আমি কোনো এখানে পট্টি লাগাবো না, এই কুচি দিয়ে সেলাইটা রেডি করে নিচ্ছি। তো ব্লাউজ কাপড়টি সোজা দিকে রেখেছি আর কুচি যে সোজা পা মানে সোজা দিকটা সেটা রেখেছি নিচের দিকে, আর উল্টো দিকে যে মুড়ে সেলাই দেওয়া সেটা ওপরের দিকে রেখেছি। তো রেখে সোজাভাবে ধরে দুই সুত ছেড়ে সোজা প্রথমে একটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথমে সেলাই দিয়ে এক্সট্রা আমি কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। তো এরপর আমি এইভাবে কুচিটাকে নিচের দিকে ঘুরিয়ে নিয়েছি, খুব ভালো করে হাতের সাহায্যে প্রেস করে নিয়েছি। তারপর এই যে ব্লাউজের যে কাপড় এর ওপর দিয়ে আমি আবারও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই চাপ সেলাইটা দিয়ে আমার এখানে নিচে একেবারে কমপ্লিট। তো দেখুন আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। তো এর ওপর দিয়ে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য আমি গোল্ডেন লেস বসিয়ে নিয়েছি। তো দেখুন এখানে গোল্ডেন লেস বসিয়ে ব্লাউজ পেছন পাটের ডিজাইন আমি রেডি করে নিয়েছি। এরপর আমি হাতার তালপাট রেখেছি, সেই হাতার তালপাট আমি এখানে নিয়ে নিয়েছি দুটোই পাট। তো উল্টো দিকে প্রথমে কাপড়টাকে এইভাবে রেখেছি, রেখে আমি এক ইঞ্চি চওড়া করে লাল রঙের আমি সোজা পট্টি কাপড় কাটিং করে রেখেছি আগে থেকে। তো দুই সুত ছেড়ে আমি প্রথমে একটা উল্টো দিকে সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর আমি ব্লাউজের কাপড়টিকে সোজা দিকে ঘুরিয়ে এর ওপর দিয়ে এই যে লাল যে মানে পট্টিটা বসিয়েছি এর ওপর দিয়ে সোজা আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে লাল কালোর কম্বিনেশান কতটা সুন্দর লাগছে, দুটো একই রকমভাবে রেডি করে নিয়েছি। এরপর দেখুন কুচিগুলো আগে থেকে দিয়ে রেখেছি যে, সেই কুচিগুলো এই হাতাতে লাগিয়ে নেব একটু আলাদা রকমভাবে। তো এই কোনা করে এই কোণ থেকে এই এই কোণ আমি লাগিয়ে নেব। তো প্রথমে আমি এইভাবে দেখে নিচ্ছি। তো দেখে নেওয়ার পর আমি কুচিটা উঠিয়ে দিলাম। তো এরপর আমি এইভাবে কোনা করে দুটো ভাঁজ দিয়ে দিচ্ছি, মানে এইভাবে ভাঁজটা দিলে পরে সমানভাবে আমার কুচিটা কিন্তু লাগানো হবে। তো এই ভাঁজে ভাঁজে আমি চক দিয়ে দাগটা টেনে নিচ্ছি, তাহলে কিন্তু এখানে কমতি বাড়তি কোথাও হবে না। খুব সুন্দর এবং সমানভাবে আমি কুচিটা এর ওপর দিয়ে লাগিয়ে নিতে পারবো। তো সেই দাগে দাগে আমি এখন কুচিটা সাইজ মতন ধরে সেলাই প্রথমে একটা দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে সেলাই দিয়ে নিয়েছি। এরপর গোল্ডেন আমি লেস এর ওপরে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে বসিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি দুটো পাটেই এই কুচি দেওয়া লাল কালারের আর গোল্ডেন লেস দুটোই বসিয়ে রেডি করে নিয়ে আসছি। তো দেখুন আমি এখানে রেডি করে নিয়েছি। আজকের blouse design আপনাদের এবং ব্লাউজ হাতার ডিজাইন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।